আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টা, আমাদের মাবুদ, আমাদের লর্ড বলেছেন ভালো মানুষদের সঙ্গে সহবত করো। হে আমার ইমানদার বিশ্বাসী বর্গগণ, এখানে ইমানদার শব্দটি কোরআনে, দা হলি কোরআনে বারবার বারবার তিনি ব্যবহার করেছেন, ইউজ করেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। হতে পারে সে সাদা চামড়ার মানুষ, হতে পারে সে কালো চামড়ার মানুষ, সে শীতাঙ্কর হোক আর নেপাল হোক আর আপনার যে র্যাঙ্কের বা যে কোয়ালিটির মানুষ হোক, গরিব হোক, ফকির হোক, আমির হোক, আর রিক্সা চালা, ভ্যান চালা, গাইতি চালা, সম্রাট, শাহিনশাহ, নিরক্ষর আর শিক্ষিত, যে র্যাঙ্কের মানুষ হন না কেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বিশ্বাসী বর্গগণেরা, সে যে র্যাঙ্কের মানুষ হোক, যারা ঈমান আনয়ন করেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ, কত সুন্দর সেন্টেন্স, কত সুন্দর আয়াত ব্যবহার করলেন তিনি, কত সুন্দর শব্দ তিনি ইউজ করলেন। কি বললেন? ওই মানুষদের সঙ্গে সহবত করো, ওই মানুষদের সঙ্গে সম্পর্ক করো, ওই মানুষদের সঙ্গে তোমরা কি করো, উঠা বসা করো, আচার আচরণ করো, যে মানুষগুলি কি হবে, সত্যবাদী হবে। কারা সত্যবাদী? আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয়ই যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছে, ভালো কাজ করে এবং ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজকে কি করে, বিতাড়িত করে, মন্দ কাজে বাধা প্রদান করে, এর তাফসীর অনেক বড়, ইত্যাদি ইত্যাদি। এরা হচ্ছে ভালো মানুষ। কাদেরকে আল্লাহ বলছেন? ওই সমস্ত মানুষকে যারা ঈমান আনয়ন করলো আল্লাহর প্রতি, প্রফেটের প্রতি, কবর মিজান হাসরের প্রতি ইত্যাদি ইত্যাদির প্রতি যারা ঈমান আনয়ন করলো, তারা হলো এক নম্বর। নেক্সট, কাদের সঙ্গে সহবত করবেন? যারা হচ্ছেন সততা, মানবতা, বিচক্ষণতা, যারা সমাজকে নিয়ে চলে, সমাজের কল্যাণ করতে চায়, দেশের কল্যাণ করতে চায়, জাতির মঙ্গল করতে চায়, গরিবের রক্ত যারা শোষণ করে না, মানুষের সঙ্গে প্রতারণা করে না, মানুষকে ধোকা দেয় না, মানুষকে কি করে না, জুলুম অত্যাচার করে না, গরিবের রক্তকে শোষণ করে না, দেশের দ্রোহী যারা করে না, তাদের সঙ্গে সম্পর্ক করো না। আজ বিপরীত হয়ে গেছে। কাদের সঙ্গে সম্পর্ক আজ সব থেকে বেশি? যারা আজকে গাঁজাখোর, মদখোর, আফিমখোর, ড্রিঙ্কখোর, ককিংখোর, তাদের সঙ্গে আজ মুসলমান eighty five percent ninety percent তাদের সঙ্গে সম্পর্ক রাখছে। আজকে বেইমানি করতে পারবে যারা, চুগলখড়ি করতে পারবে, কালোবাজারের অ্যামাউন্ট উপার্জন করতে পারবে, কালোবাজারের ব্যবসা করতে পারবে, মানুষকে ধোকা দিতে পারবে, ছলে বলে কৌশলে বড় অঙ্কের একটা ব্যবসা চালাতে পারবে, বড় অঙ্কে মানুষের পয়সা নিয়ে শোষণ করতে পারবে, সমাজকে ধোকা দেয়, জাতিকে ধোকা দেয়, রাষ্ট্রকে ধোকা দেয়, দেশকে ধোকা দেয়, গরিবদেরকে ধোকা দেয়। ওয়ামাকারু আল্লাহু খায়রুল মাকিরিন, যারা নিজেকে মিথ্যা করে, চক্রান্ত করে, কৌশল করে জিলাপির মতো এইভাবে সোজা হয়ে মানুষকে ধোকা দেয়, আল্লাহ বলছে তাদের সঙ্গে সহবত করো না, তাদের সঙ্গে সম্পর্ক রেখো না, তাদের থেকে অনেক দূরে থেকো। এরা হচ্ছে বিষাক্ত অ্যানাকোন্ডা, এরা বিষাক্ত কেউটো খরিস, এরা আপনাকে এমন ছবল মারবে, এই এক ছবলে তোমাকে জীবনটা বরবাদ করে দেবে, লাইফটা তোমাকে হ্যাং করে দেবে। সুতরাং তাদের থেকে দূরে থেকো। তার কাদের সঙ্গে থাকতে বলছেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, তাদের সঙ্গে সম্পর্ক রাখো যারা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, এক আল্লাহকে মেনে নেয় এবং আল্লাহ তাবারক তাআলার আইন কানুন বিধানকে মেনে নেয়, প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নেয়, সাহাবাদেরকে মেনে নেয়, উলামায়ে কেরামদেরকে মেনে নেয়, তাদের সঙ্গে সহবত করবে। এবং কাদের সঙ্গে? দ্বিতীয় হলো ঈমান তো এনেছে এনেছে, আর থেকে আরো তাকওয়া পরহেজগার, জ্ঞানী, ব্রেনি, মেধাবী এবং আল্লাহর প্রিয়তম বান্দা। আল্লাহ বলেছেন কি, তাদের সঙ্গে সহবত করো। কাদের সঙ্গে? আল্লাহ বলেছেন উলামাদের সঙ্গে, তাদের সঙ্গে সহবত করো। কাদের সঙ্গে? উলামা একরামদের সঙ্গে এবং দিনদারি পরহেজগার মুত্তাকিন হাক্কানি মুসলিমদের সঙ্গে সম্পর্ক বেশি বেশি করে করো। কাদের সঙ্গে? আল্লাহ বলেছেন তাদের সঙ্গে সম্পর্ক। প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে স্থান হচ্ছে এই আমার উলামা একরামদের। এই উলামা একরামদের সঙ্গে সহবত করো, তাহলে ভালো জায়গায় থাকবে, ঈমান ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে, জীব জন্তু কীট পতঙ্গ চতুষ্পদ জানোয়ার পর্যন্ত ভালো থাকবে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মেনে নেওয়া হয়, উলামাদের যদি সহবতে থাকা হয়, এই সমস্ত সত্যবাদীদের সঙ্গে থাকা হয়, তাহলে সারা দুনিয়া ভালো থাকবে। সুবহানাল্লাহ। তাই আমরা আজকে অনেক দূরে যাচ্ছি, অনেক দূরে চলছি। আল্লাহ বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমাকে ভয় করার মতো করে, আমাকে মানার মতো যদি মানে, তো আমার এই উলামা একরামরাই মানে। সুবহানাল্লাহ। এই আজকে উলামাদের কাছ থেকে অনেক দূরে, আজ উলামাদেরকে নাক ছিটকাচ্ছি, আজ উলামাদেরকে হেউ করছি, আজ আলেমদেরকে আজকে বুড়ো আঙুল দেখাচ্ছি, আজ আলেমদেরকে নাক ছিটকাচ্ছি, আজকে থুতু ফেলছি, আলেমদেরকে মনে হচ্ছে এরা কারা। আর আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই আমাকে ভয় করার মতো করে বড় ইজ্জত সম্মান যদি কিয়ামতের দিনে হয়, এই আমার উলামা একরামরা হবে। সুবহানাল্লাহ। তাই বলছি, জাতিদেরকে বলছি, সমাজকে বলছি, আলিমদের সঙ্গে উঠা বসা করুন, ভালো পরামর্শ পাবেন, ভালো রাস্তা পাবেন, ভালো দিক পাবেন, ভালো সমাজ পাবেন, ভালো রাষ্ট্র পাবেন, ভালো কলেজ পাবেন, ভালো স্কুল পাবেন, ভালো ইউনিভার্সিটি পাবেন, ভালো প্ল্যাটফর্ম পাবেন, ভালো থেকে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইহকাল পর কল্যাণ ও মঙ্গল এই উলামা একরামদের সঙ্গে থেকে আপনি বড় কামিয়াবি হবে। ক্ষতি আপনাদের উলামা করবেন না, কখনো উলামা করবেন না। এই জন্য একটা ডিস্টান্ট এক্সাম্পল মিসাল দিচ্ছি, সুন্দর করে একটু কর্ণপাত করবেন। আমি জাতির জন্য বলছি, আমার নিজের বা সকলের জন্য বলছি, তাদের সঙ্গে সহবত করুন।
ভাই, আমরা ঝাঁটা বুঝি, ঝাঁটা, ঝাঁটা বুঝি না, ঝাঁটা, ঝাড়ু, আমরা ঝাড়ু দিই যে ঝাঁটাটা, ওই ঝাঁটা যখন একত্র বা এক সূত্রে বাঁধা থাকে, এক সূত্রে যখন বাঁধা থাকে, সে কি করে ঝাড়ু দিতে সক্ষম হয়, ময়লা আবর্জনাগুলিকে পরিষ্কার করে একত্র করে ডাস্টবিনে ফেলতে সক্ষম হয়। ওই ঝাঁটা বা ওই ঝাড়ুটা ওর সুতোটা যে ছিঁড়ে গিয়ে কি হয়, আলাদা আলাদা হয়ে যায়, একটা একটা হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাহলে কি হবে? ওই ঝাঁটাটা আর সে পরিষ্কার করার ক্ষমতা রাখে না, পরিষ্কার করার ক্ষমতা থাকে না, সে নিজেই কি হয়ে যায়, আবর্জনায় পরিণত হয়ে যায়। তাই বলছি, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বিশ্বাসী বর্গগণেরা, তোমরা কি করো, আমার সহাবতের মধ্যে চলে আসো, যারা নেককার হাক্কানি পরহেজগারদের মধ্যে চলে এসো, তোমরা এক কাঠা হও, এক জায়গাতে হও, এক আমার রশিকে মজবুত করে ধরো, একটা ভালো প্ল্যাটফর্মে চলে আসো, তোমরা এক সূত্রে বাঁধা হয়ে যাও, এক ইমানের মধ্যে চলে এসো, এক প্ল্যাটফর্মের মধ্যে চলে এসো। তাহলে তোমরা কি করবে, সারা পৃথিবীতে যে আবর্জনাগুলি আছে সেগুলি পরিষ্কার করতে তোমরা সক্ষম হবে, পরিষ্কার করা তোমাদের শক্তি থাকবে, পরিষ্কার করা তোমাদের ক্ষমতা থাকবে, পরিষ্কার করতে মানে তাতে তুমি ডিভাইড করতে, পার্থক্য করতে পারবে। অর্থাৎ অন্য অন্য ধর্মের মানুষদেরকে বোঝাতে, অন্য জাতিদেরকে বোঝাতে, নিজের ধর্মের মানুষদেরকে বোঝাতে, যারা কি করে গাঁজা খায়, মদ খায়, আফিং খায়, ককিং খায়, ড্রিঙ্ক করে, বেইমানি করে, সুদ খায়, মানুষের অত্যাচার জুলুম করে, নিপীড়িত করে, মা বোনদের কলেজ স্কুলে ইউনিভার্সিটিতে তাদেরকে কি করে টিটকারি মারে, তাদেরকে নানান রকম কি করে নানান ধরনের খারাপ তাদের মানে খুব চক্রান্ত চলে, সেই থেকে তুমি কি করবে, ডিসিপ্লিন এর মধ্যে যদি আসতে পারো তাহলে পরে তাদেরকে বাধা দিতে পারবে, পরিষ্কার করতে পারবে, পরিষ্কার করে দিতে পারবে। মোবাইলে, ল্যাপটপ, কম্পিউটারে যেমন ভাইরাস ঢুকে যায়, হিবিজিবি যখন ঢুকে যায়, সেগুলো ডিলিট করতে হয়, ক্লিন করতে হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। সুতরাং এই মানুষের মধ্যে, এই মানুষ সম্প্রদায়ের মধ্যে নানান রকম এত ভাইরাস ঢুকে গেছে, নানান রকম ভাইরাস ঢুকে গেছে। যদি আপনার আল্লাহর প্রতি ভয় না থাকে, নবীজির আদর্শ যদি না থাকে, মানবতার সততা যদি না থাকে, আপনি ভালো কাজ করতে পারবেন না। এই জন্য ভালো মানুষদের কাছ থেকে থেকে ভালো মানুষদের কাছে সহবত করে এই ভালোগুলি অর্জন করে তবেই আপনি দিনের দিন পৃথিবীর একটা হিরো হতে পারবেন, পৃথিবীর একটা আপনি সাকসেসফুল হতে পারবেন, পৃথিবীর একটা উইনার আপনি হতে পারবেন, পৃথিবী তবে আপনাকে মেনে নিতে পারবে। এই মানুষগুলি যেন ভালো মানুষের সঙ্গে সহবত করে তাহলে পরে আপনি কামিয়াবি হতে পারবেন। ওই ঝাঁটার মতন আলাদা আলাদা হয়ে যেন না, আলাদা আলাদা জায়গায় গেলে পরে নিজেই তখন আবর্জনা হয়ে ডাস্টবিন আপনাকে ফেলে দেবে। তাই আসি আল্লাহর রশিকে, আল্লাহর ইমানি মজবুতকে, আল্লাহর সততার সত্য যে কথাগুলো রয়েছে, নবীজির আদর্শ আছে, এক প্ল্যাটফর্মে এসে তার রশিকে আমরা মজবুত করে ধরি, তাহলে এ পর কল্যাণ মঙ্গল হবে। জানেন তো জানেন তো মেঘের বৃষ্টি, মেঘের পানি কি হয়, যখন কচুর পাতায় পড়ে কত সুন্দর ঝলমল ঝলমল চকমক চকমক করে, মতির মতো পড়তে ঝকমক ঝকমক করে, তাই না? ওই পানিটা যখন কোন একটা ড্রেনে পড়ে, কোন একটা নালাতে যখন পড়ে, ওই পানিটা কি করে, তখন আর পা ধোয়ার উপযুক্তটাও থাকে না। সে পানিটা খাওয়া তো দূরের কথা, সে পানিটা নিজেই খারাপ হয়ে যায়। একটা কচুর পাতায় পড়লো কিন্তু মতির উপরে ঝকমক ঝকমক চকমক করে ওই পানিটা, ওই পানিটা যদি আবার ড্রেনে পড়ে যায়, কিন্তু তার পাত্রর কারণে, তার জায়গার কারণে, প্ল্যাটফর্মের কারণে, পাত্রর কারণে কি হলো, সেই জায়গা তার ইজ্জত কমে যায় বা ইজ্জত বেড়ে যায়, তাই না? ওই পানিটা যদি আবার কি হয়, একটা মতির ওপরে পড়ে, মতিটা কত ঝকমক ঝকমক করে, ওই পানিটা কি করে আবার যদি একটা ঝিনুকের ওপরে পড়ে, সেই ঝিনুকটা নিজেই খোদ কি করে মতি তৈরি করতে সক্ষম হয়। সুতরাং কি বলছি, জায়গার কারণে, প্ল্যাটফর্মের কারণে তার মানে কি হচ্ছে, ইজ্জত বেড়ে যাচ্ছে, আবার ইজ্জত কমে যাচ্ছে। তাই মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিরা, হাক্কানি ব্যক্তিরা যদি ভালো মানুষের সঙ্গে সহবত হয়ে যায়, ভালো মানুষের কাছে যদি ওই খারাপ মানুষগুলি চলে আসে, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। ওই মতির মতো নিজেই খোদ মতি হয়ে যাবেন। ওই ড্রেনের পানি থেকে আপনি কি করবেন, বেঁচে যাবেন। পচা দুর্গন্ধ ডাস্টবিন থেকে যদি কেউ এসে ভালো মানুষের কাছে বসে, নিশ্চয়ই সে ভালো মানুষটা একটি একটি করে পঙ্খন পঙ্খন রূপে আপনাকে বুঝিয়ে দিয়ে, যে ছিল আপনার অন্তরে যে হার্ট বা কল্পের মধ্যে, এই হার্ট কল্পের মধ্যে যে খারাপই ছিল, ওলা তার থেকে খুতুয়াতে শয়তানের যে চক্রান্ত অসা বিষাক্ত ছবল আপনার অন্তরে ভরে দিয়েছিল, ভালো মানুষদের সঙ্গে উঠা বসা করেন, এই ওলামা ইকরামদের সঙ্গে উঠা বসা করেন, ভালো বুদ্ধিজীবী জ্ঞানী মুসলিমদের সঙ্গে উঠা বসা করেন, তাহলে পরে সমাজ পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, সমাজ চেঞ্জ হয়ে যাবে, রাষ্ট্র চেঞ্জ হয়ে যাবে, সারা পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আজ দুঃখের বিষয়, আজ দুঃখের বিষয়, অনুতপ্তর সঙ্গে আমি কারি আব্দুল্লাহ রশিদ বলছি, এই ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি।